উত্তর কলকাতা মানেই তার অলিতে গলিতে জড়িয়ে রয়েছে কোনো না কোনো কাহিনী। আর বাগবাজার মানেই পুরনো কলকাতার নস্টালজিয়া, পুরনো বাড়ি, বাগবাজারের দুর্গাপুজো, সারদা মায়ের বাড়ি, হরিশা ঝুলন মন্দির, সারদা মায়ের ঘাট, গিরিশ ঘোষের বাড়ি আর বাগবাজারের লোভনীয় সব স্ট্রিট ফুড। শোনা যায় হুগলি নদীর বাঁকে একটা বাজার বসত, সেই বাঁক শব্দটি অপভ্রংশ হয়ে বাগবাজার হয়ে গিয়েছে। বাগবাজারের এই নস্টালজিয়াকেই স্মৃতিমধুর করার জন্য একটি সন্ধেবেলায় ঘুরতে গেছিলাম বাগবাজারের বিভিন্ন এই দর্শনীয় স্থানগুলিতে। সাথে সাথে আপনাদের জন্য নিয়ে এসেছি বাগবাজারের এই দর্শনীয় স্থানের একটি ছোট্ট ভিডিও। সারদা মায়ের মন্দির থেকে শুরু করে সারদা মায়ের ঘাট, হরিশা ঝুলন মন্দির সব কিছু ঘুরে, গৌড়ীয় মঠ ঘুরে বাগবাজারের বিভিন্ন সুন্দর সুন্দর স্ট্রিট ফুড, যেমন বিখ্যাত মাছের কচুরি, লোভনীয় তন্দুরি চিকেন আর কালিকার মিষ্টি নিয়ে আমরা বাড়িতে এসেছিলাম। দিনটি গেল খুব সুন্দর একটি সন্ধ্যা, খুব সুন্দর একটি বিকাল। গঙ্গার ধার দিয়ে বেয়ে বেয়ে গঙ্গার ফুরফুরে হাওয়া গায়ে মাখতে মাখতে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগছিল। পড়ন্ত বিকেলের রোদ্দুরের আলো গঙ্গার ওপর পড়ে জলগুলি একদম চিকমিক করছিল। বাগবাজারে মায়ের ঘাটে সকলেই আসে বিকালবেলায় এরকম বসতে, বেশ সুন্দর লাগে কিন্তু বসে সেখানে। আমরাও কিছুক্ষণ বসে পাশে বসে থাকা একটি চা কাকুর কাছ থেকে চা খেয়ে তারপরে গেছিলাম গৌড়ীয় মঠে। খুব সুন্দর পুরনো কারুকার্যময় ঘেরা এই গৌড়ীয় মঠ। তারপর সেখান থেকে গিরিশ ঘোষের বাড়ি। এই যে বাগবাজারের বিখ্যাত মাছের কচুরির দোকান, প্রচুর ভিড় ছিল সেদিনকে। গরম গরম মাছের কচুরিগুলি অত হাঁটার পরে খিদে পেয়েছিল বলে খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল।
স্ট্রিট ফুড হিসাবে এখানে এরকম তন্দুরি চিকেন পাওয়া যাচ্ছিল। প্রচুর দোকান করেছে, এগুলি নতুনই হয়েছে বাগবাজারে। কেউ গাড়ি নিয়ে বসছে তন্দুরি করতে, বেশ সুন্দর লাগছিল কিন্তু। দামও ছিল অ্যাভারেজ, যেরকম হয়। এক প্লেট চিকেন তন্দুরি পঞ্চাশ টাকা করে। রেশমি কাবাব ছিল তার মধ্যে, হরিয়ালি কাবাব ছিল, তন্দুরি চিকেন ছিল। খেতে কিন্তু হরিয়ালি কাবাবগুলো খুবই সুন্দর ছিল। আমরা নিয়েছিলাম রেশমি কাবাব আর হরিয়ালি কাবাব। শেষে বাড়ির জন্য কালিকা মিষ্টান্ন ভাণ্ডার থেকে সাদা মিষ্টি দই আর কিছু সন্দেশ কিনে বাড়ি ফিরেছিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।